এই যে জালিম, এই জালিমের বিরুদ্ধে আমার বলা যে এরা মানবরূপী পশু, এরা কুকুর, এতে যদি কারো দিল ফাটে জানতে পারো ওই কাটারের লোক, ওই কুকুরের জাতের লোক। সারা দেশে বিজেপি যা করছে রাজ্য সরকার তাই করছে। এরা দুজনে নাগপুরে গেছে। রাজ্য সরকার যদি কড়া হস্তক্ষেপ না নেয়, অর্থাৎ আমার ভাষায় একটু কড়া হয়, এইসব যে পাগলা কুকুরগুলো, যেগুলো এরা তো কুকুর, মানুষ রূপী কুকুর না, কেন মানুষ ধর্ম করতে তার পেছনে মসজিদ থেকে বেরিয়ে গ্রামে যাতে একটু ঘুরে সেটাও বলেছি। এবং আমি এখানে করছি যারা আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়িত্বশীল ব্যক্তি, কর্মী, যারা একটি বুথ লেভেলে হোক, অঞ্চল লেভেলে হোক, তাদেরকে আমি বলেছিলাম তোমরা আসো, এসে আজকে আমরা এখানে একটা র্যালি করি। এমনি জুম্মায় তো নামাজ পড়তে আসে, সেই কর্মীরা তারা এসেছে, এসে একটা র্যালি আমাদের তৈরি হয়েছে। সেই র্যালিটা আজকে আমরা করলাম। করে একটাই মেসেজ আমাদের, বিজেপি সরকার যেদিন থেকে রাজ্যে মানে দেশে এসেছে সেই দিন থেকে এই সাম্প্রদায়িকতাকে মানে উস্কে দিয়ে সম্প্রীতিকে নষ্ট করে দেশের সংবিধান বিরোধী কর্মকাণ্ড করে দেশকে শেষ করছে। উদ্দেশ্য একটাই, যাতে করে আমরা ওই ওই বিষয় নিয়ে হৈ হৈ করি, আর এদিকে দেশে কি বিক্রি করছে, শেষ করছে, যা ওয়াদা করেছিল সে পালন করছে না, সেটাকে যাতে মানুষ ভুলে যায়। এই জন্য আজকে বিজেপি সরকার এগুলো করছে। যোগীও ঠিক সেম জিনিস করছে, কারণ সামনে ভোট আসছে ছাব্বিশে।
এর শুরুয়াত তো উত্তরপ্রদেশ থেকেই হলো গ্রেপ্তারে।
হ্যাঁ, শুরু করছে ওই তো, তাহলে তাহলে ও তো কী করছে না, মানুষের মাইন্ড চলে যায়। যোগী কী করেছে? যোগী এত বছর দশ বছর সম্ভবত হলো দুটো টার্মসে রয়েছে, কী করেছে উত্তরপ্রদেশ? গরিব হিন্দু ভাইদের উপকার করেছে? এসসি এসটি ওবিসি আরও কী কম সব ধর্মের মানুষ, মুসলমান কথা বাদ দাও, মুসলমানকে তো কেউ দেখতে পারে না, আর মুসলমান নিজেদের দোষও আছে, সবার পিছনে ঘুরে বেড়ায়, নিজের জন্য ভাবে না। তো যাই হোক, অন্য অমুসলিম যাদের তুমি দরদি মাসিয়া হয়ে এলে, তাদের জন্য কী করেছে যোগী? তাদের কী করেছে বলুন? শিক্ষা শেষ। উত্তরপ্রদেশ স্কুলগুলো মা আসা বন্ধ হচ্ছিলো, এসসি এসটি ভাইরা আনন্দ করছিল, মা আসা বন্ধ হচ্ছে না। ভাই আপনার ভাবতে হবে, আমরা আপনাদের দুশ্মন না, আমরা ভাই ভাই, আমরা সবাই বাপ আদম মা হওয়ার সন্তান। আপনি অন্য বিষয় ডাকতে পারেন অন্য নামে, কিন্তু আমরা প্রথম বাবা প্রথম মা সবাই তো আমরা একই, সেই তাত্ত্বিক সন্তান। তো সেই জায়গায় আজকে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে ক্ষতি কাদের হচ্ছে? সবার হচ্ছে। এই জায়গাটা ভাবতে হবে। সেগুলোকে চাপা দিবার জন্য এই ধর্মের সুশ্রী দিয়ে মুসলমানরা রাস্তায় নামবে, স্বাভাবিক পেমেন্ট আসতে নামবে, মুসলমানদের ধরপকড় করে আবার সেই ছেলেদেরকে বোকা বানাবে, দেখো আমরা মুসলমানদের কন্ট্রোল করছি। আরে মুসলমানকে মারতে গিয়ে নিজে বিধবা হয়ে যাচ্ছেন না, এটা তো ভাবুন। একটা প্রবাদ বাক্য আছে যে আমি বিধবা হই ভালো, সতীনের ঘর করতে দেবো না। মুসলমান সতীন হয়ে গেছে, কথা বুঝে আসছে? এই যে নিজে বিধবা হয়েছে, স্বামী মরেছে, সেটা হুঁচি না। যে রুজি রুটি না থাকে, দেশ যদি বেকারত্বে চলে যায়, তাহলে খাবে কি? ইট চুষে খাবে নাকি মানুষ?
নবী দিবসে আশাকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনায় কিছু মানুষের বাড়িতে ইলেকট্রিক বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই ঘটনা বাংলায় ঘটছে।
যারা হ্যাঁ, এটা দুঃখজনক। বাংলায় মুসলমান সমাজ এখনও রাজ্য সরকারকে ভালোবাসে। দিবস হবে আর তাদের তার কেটে দেবে কারেন্টের, ঘরে তালা মেরে দিয়ে বাইরে বার করে দেবে, টর্চার করবে। এর বিরুদ্ধে রাজ্য সরকার যদি কড়া হস্তক্ষেপ না নেয়, অর্থাৎ আমার ভাষায় একটু কড়া হয়, এইসব যে পাগলা কুকুরগুলো, যেগুলো এরা তো কুকুর, মানুষ রূপী কুকুর না, কেন মানুষ ধর্ম করতে তুই তার পেছনে ঘেউ করছিস কেন? তুই তোর কি জানা?
তো সেই জায়গায় যদি এদেরকে কন্ট্রোল না পারে, অলরেডি বাঁধ ভাঙা শুরু হয়েছে, রাজ্য সরকার ভুলে যাচ্ছে। বিগত সরকার বলেছিল মাদ্রাসার জঙ্গি তৈরি হয়, একটা কথা মানুষ রাতারাতি ছাতা করে দিয়েছে। অতএব ভোট শুধু মৌলী সাহেবরা দেয় না, ভোট সাধারণ মানুষ দেয়। যদি মনে করে আমি কিছু ইমাম কিনে রেখেছি, কিছু মৌলী সাহেব কিনে রেখেছি, না, সাধারণ মানুষ ভেতরে ভেতরে ফুটছে, তার তো রুজি রুটি কিছু পেলে নেই। তারপরও সাধারণ মানুষ চলো বিজেপির ভয়ে তোমাকে মেনে নিচ্ছিল, কিন্তু এখন তুমি বিজেপি যা করছো তুমি তো তাই করছো।
শিক্ষকরা প্রত্যেকদিন আন্দোলন করে,
হ্যাঁ, শিক্ষক বন্ধুরাও তো করছে, তাদের অ্যাকচুয়ালি সারা দেশে বিজেপি যা করছে রাজ্য সরকার তাই করছে। এরা দুজনে নাগপুরের ইশারায় চলছে, তার যুবক সমাজের অধিকার সব নষ্ট করে দিচ্ছে।
কিছু কুকুরদের সামলাতে বললেন রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে। একদিকে যেমন কেন্দ্রীয় সরকারই হুঁশিয়ারি দিলেন এবং রাজ্য সরকারকেও হুঁশিয়ারি দিয়ে কিছু মানুষকে
হয়তো যারা আমার ধর্মের উপরে আঘাত দিচ্ছে, যারা আমার ধর্মসভাতে আসাতে, নবী দিবসে আসাতে, যারা মানুষের কণ্ঠে কাঠ কেটে দিচ্ছে, এদেরকে আমি মনে করি এরা মানবরূপী পশু। এরা যদি মানুষ মনুষ্যত্ব থাকতো, আজকে বলুন তো তিলোত্তমা বোনকে যে যারা রেপ করেছে, যারা এই দুদিন তিন দিন আগে আদিবাসী বোনটাকে রেপ করে একটা বাচ্চা দল চার তিন টুকরো করেছে, ওকে কি মানুষ মনে করে? ওকে যে মানুষ মনে করে তাকেই মানুষ মনে করি না, তাকে আমি পশু মনে করি। ওই যে এগুলো মানবরূপী পশু এরা, না এইটুকু বাচ্চা বাচ্চা মেয়েকে রেপ করে কি করে, আবার টুকরো টুকরো করে কি করে? অতএব এই যে জালিম, এই জালিমের বিরুদ্ধে আমার বলা যে এরা মানবরূপী পশু, এরা কুকুর, এতে যদি কারো দিল ফাটে জানতে পারো ওই কাটারের লোক, ওই কুকুরের জাতের লোক এরা।
Thank you. এবং এবং শেষে সংবিধানের ধ্বনি দেওয়া হলো এবং দেশ
ধন্যবাদ, ধন্যবাদ। অবশ্যই সংবিধান আমাদের কাছে, দেশ আমাদের কাছে সবার ওপরে। দেশের প্রধানমন্ত্রীর আগে নাই, দেশ আগে। দেশের প্রধানমন্ত্রীর আগে না, সংবিধান আগে। মানুষ চেয়েছে বা চুরি করে, অনেকে বলছে নাকি চুরি করেছে, রাহুল গান্ধী তো খুব প্রচার করছে, চুরি করেছে, চুরি করে চুরি করেছে। আমি অত ওপরের লোক নয় যে রাহুল গান্ধী যে মিথ্যা বলবে সেটাই মনে করি না, কেন যুবক ছেলে, ভালো ছেলে। তো যাই হোক, আবার বলবেন রাহুল গান্ধীর পক্ষে লিখছে, এর থেকে অনেক ভালো। এ বালা, এ বালা চলে গেলে পুরো দেশবাসী বেঁচে যায়।
রাহুল গান্ধী যে কাজটা করছে কি দেখে কি
এ বালা, এ বালা, আমরা হুজুর মানুষ তো, আমরা আমাদের ভাষায় বলছি, সব মুরিদরা রয়েছে, এরা বালাটা বুঝবে, অন্য কিছু বলে বুঝতে পারবে না। আমার মুদি মুদি বালা আমাদের ঘাড়ে চেপেছে, যেমন জেন ধরলে ভূত ধরলে মানুষ পাগল হয়ে যায়, এ বালা আমাদেরকে পাগলা করে দিয়ে পুরো দেশবাসীকে শেষ করে দিয়েছে।
বালাটা কে তাহলে? এগিয়ে তাহলে রাহুল গান্ধী এলে ভালো হয় দেশ সামনে সবাই।
তো ভালো আমাদের জন্য কেউ ভালো নয়। আবার বলছি, আমাদের ভালো তখন হবে যখন কেউ আমাদের সঙ্গে পার্টনারে আসবে। রাহুল গান্ধী যদি পার্টনারে আসে, যে বিহারের সব জোট হলো, কেন আমার ভাইটাকে নিল না? ও মুখে দাঁড়িয়ে মাথায় টুপি, মুসলমান লাগছে, আর ভোট নিতে খুব ভালো লাগে না। একে জাতকে বুঝতে হবে। ভালো থাকে। হ্যাঁ।